কিরে google, অনেক মালই তো নাই গারে, তোর মালের লিস্টই করস না গেলে? এই যে টেপ টুপ ইয়া টিয়া সবকিছু তো শেষ হয়ে গেছে গা। মালের লিস্ট কর, লিস্ট করে রাইতে আমার জানা, তাহলে আমি মাল অর্ডার দিব।
ওস্তাদ, দোকানে অনেক কিছুই নাই, আমি আপনার কমু কমু করে আর মন থাকে না। কষ্টিপ তো নাই, তালা নাই, দশ এম এম এর তালা নাই, খাঁচা ফ্যান নাই, তারপরে সিলিং ফ্যানের একটা অর্ডার আছে, সেইটা নাই, এটা একটু অর্ডার দিন।
ফ্যানের অর্ডার আছে আগে কস নাই গেলে গা, দিনের বেলা কবি না, এখন কইলে মালের অর্ডার করতে দিব।
এ ওস্তাদ, আমি আপনার দিনের বেলা কেমনে কমু? বেটা অর্ডার দিয়ে গেছে সন্ধ্যার সময়, আপনার রাত্রে অর্ডার দেওয়া দেন, কালকে ফ্যান আইলেও সমস্যা নাই, কালকে দেওয়ান যাইব।
ভাই আমার বাসায় একটু ঝামেলা হয়েছে, লোক আছে, লোক পাঠাইতে পারবেন?
আচ্ছা ঠিক আছে। আর ভাই কি ঝামেলা হয়েছে ভাই, কি লোক পাঠাইতে হইব?
ভাই, আমার বাসায় জন্মদিনের পার্টি চলতেছিল, এর ভিতরে ভাই কারেন্টের লাইনটা মনে করেন যে ফল করছে ভাই, বুঝছেন যে চলতেছে না, একটু তাড়াতাড়ি লোক পাঠান তো ভাই, অনেক ঝামেলা চলতেছে, বাসায় অনেক লোকজন আইছে আজকে।
ভাই একজনে তো গিয়া ভাই তাড়াতাড়ি কাজ করতে পারবো না, তাড়াতাড়ি কাজ করতে হইলে ভাই দুইজন লাগবো ভাই, দুইজন পাঠাইলে ভাই টাকা বেশি লাগবো ভাই।
ভাই টাকা পয়সার কোনো সমস্যা নাই ভাই, একটু কাজটা তাড়াতাড়ি করতে কোন, আর পারলে লোক তিনজন পাঠান, সমস্যা নাই।
আই google, I battery, যা তো বাইরের কামটা তাড়াতাড়ি করে দিয়ে তো।
এ ব্যাটারি সব লইছস?
হ্যাঁ সব লইছি, চল।
বাইলন।
ভাই আপনার লোক দুইটা কই?
ভাই আপনি হাঁপাইতেছেন কে লেগা? আর ভাই লোক তো আপনার লগে না পাঠাইলাম ভাই কাজ করার লেগা, আপনারা তাড়াতাড়ি কইলেন যে কাজ করে দিতে হইব, আপনার লগেই তো পাঠাইছি।
ভাই আপনি তো লোক ঠিকই পাঠাইছিলেন, কি কাম করছে আপনার লোকে এটি কি জানেন?
কে ভাই কি কাম করছে ভাই একটু খুইলা কন দেখি।
লোক তো ঠিকই পাঠাইছিলেন ভাই, না করছে কারেন্টের লাইন ঠিক, না করছে মনে করেন স্পিকার ঠিক। ভাই আনছিলাম না নিন পানি, যে বন্ধু বান্ধব গুলো একটু চিল টিল করবো ভাই, এই দুই বোতল খুঁজে পাইতাছি না, আপনার লোকও খুঁজে পাইতাছি না ভাই। এই রাইতের বেলা সাড়ে এগারোটা বাজে ভাই, পানির বোতল কোনো দিক দিয়ে ম্যানেজ করতে পারবো না ভাই। আপনার লোক দুইটার একটু খুঁজে আনেন, আমার বন্ধু বান্ধবকে বুঝ দিতে হইব ভাই, তাড়াতাড়ি একটু আপনার লোক দুইটারে আনেন ভাই, নাইলে ভাই পোলা পান্ডিকে কিন্তু ওই জায়গায় বহুত বড় কাহিনী হয়ে যাবে ভাই।
এই মিয়া পোলাপাইনের ভয় কারে দেখেন মিয়া, এসব পোলাপাইন পকেটে লয়ে ঘুরি বুঝছেন, পকেটে লয়ে ঘুরি, একটা ফোন দিলে এখনই পোলাপাইন আয়া বিল্ডিং উঠায় লয়ে যাবো গা মিয়া, পোলাপাইনের ভয় দেখেন না। আর আমার পোলাপাইন ভাই এটি লাল নীল পানি খায় না ভাই, ঠিক আছে, এটি ভালো ভদ্র পোলা।
ভাই আপনি আমার বিল্ডিং বিল্ডিং সব উঠে লয়ে যান ভাই, এই রাইতের বেলা লাল নীল ব্যবস্থা করে দেন, নাহলে আমার বন্ধু বান্ধব আমার সাথে তালাই দিব ভাই।
ওস্তাদ আসসালামু আলাইকুম।
কিরে তোকে এই অবস্থা গেলি গা?
আমার লাল নীল বাড়ি কেমনে কেটে ভাই দেন ভাই আপনার লোকেরা ভাই।
ভাই তুমি একটু খাবা?
Ishem,
ওস্তাদ আপনি একটু খাবেন? খাবেন একটু?
ওস্তাদ আমার ভাগ্যের থেকে আমি আপনার জন্য এতখানি নিয়ে আসছি ওস্তাদ, অনেক অনেক ওস্তাদ।
সরি ভাইয়া, সরি।
মারোর ঘরে মাওরা করছস কি তোরা? তোরা আজকাল লাল নীল পানিও খাওয়া শুরু করে দিছস। আমি তো আগে জানতাম তোরা একটু সবজি মুবজি খাইতি, তোরা মোটামুটি ভালো হয়ে গেছিলি। আজকাল তোরা এটাও শুরু করে দিছস। না, তোরা জীবনও ভালো হবি না রে।
ওস্তাদ ওস্তাদ বিশ্বাস করেন ওস্তাদ, আমরা এটি খাওয়া সাইরা দিছি, খাই না ওস্তাদ। আপনার না ভাই, ভাই আপনার কসম আমরা এটি খাই না ওস্তাদ।
ওস্তাদ আমার একটা কথা আছে ওস্তাদ, এই মাউরার ঘরের মামরে এইবারও আমার মাল কম দিছে ওস্তাদ, বেশি অর্ধেক রেখে দিছে। দেখেন আম্মের জন্য কি টান আমার, আমি অল্প একটু খাইছি, বাকিটুকু আম্মের জন্য নিয়ে আইছি।
अच्छा, ठीक है।
মাওরার ঘরের মাওরা তোরা সবসময় খালি আমার ফাঁসায় দেস। ভাই কিছু মনে করেন না, বড় ভাই হিসাবে ভাই একটা কথা কই, এনে যদ্দূর আছে হ্যাঁ এদূর আমরা বাইকটা বাইকটা খায়ালাম মনে। হ্যাঁ ভাই আপনার তো মানুষ অনেক বেশি ভাই, এটা তো আপনার হইব না এখন, ঠিক আছে? আর আপনি ভাই এটি খাওয়ানোর লেগে ভাই যে চিকেন রাখছিলেন ভাই, চিকেন একটু যদি দিতেন তাহলে ভালো হইতো ভাই।
ভাই আমার বন্ধু বান্ধব আমার রাখবো না ভাই, যেটু আছে ওটুই দিয়া দেন ভাই।
আরে ভাই একটু বুদ্ধি করে চললে কি এত ঝামেলা হয় নাকি ভাই? আপনি বৃত্তে ঢুকেন ভাই, ভাই ব্রাদার মিললা এটা এখানে খায়ালাই, ঠিক আছে? হ্যাঁ, আর আপনি আপনার বন্ধু বান্ধব এখানে যাইবেন কে লেগা ভাই? এখানে থাকলে তো মনে করেন এখানে পার্টি হয়ে যেতেছে আপনার, আপনার জন্মদিনের পার্টি আমরা এখানে করে লাই ভাই।
ভাই যা কইছে ঠিক আছে ভাই, লোন এত রিকোয়েশন করতেছেন, লোন খেলাই ভাই।
ওস্তাদ চিকেন চিকেন ওস্তাদ।
তোরা যা করছস চিকেন তগরই চিকেন বানায় দেউন লাগে, বুঝছস? এখন শাটার মাটার ফালা, চানাচুর মানাচুর ল, বৃত্তে পার্টি করে লাই, বুঝছস? তাড়াতাড়ি কর।